সাকিবিয়ান সাহেব ভক্ত, এই নামে আমি কারো পরিচিত না। সত্য কথা বলার জন্য কিন্তু একটা সৎ সাহস লাগে। পাসওয়ার্ড ছবির সময় সিনেমা হল ছিল প্রায় 300-র কাছাকাছি হল ছিল। সাকিবের সব কিছু মিলা ওইখান থেকে কিন্তু যাত্রা স্টার্ট। আমি 160টা হলে রিলিজ করছি একসাথে। সিনেমার গেট খুলে মানুষ নিয়ে গেছে। ভালোবাসলে গরবাদা জানার ছবি এমন কোনো হল নাই যে 2 মাস 2.5 মাস না চলছে। যারা মূল বেশি ইনভেস্ট যারা করছে তারাই ভেঙে গেল গা, বরবাদ পুরো ভাঙ্গা ফেলাইছে।
টাকা।
একটা কথা একটু উদ্র করতে হবে যে সাকিবিয়ান সাহেব ভক্ত, এইটা আমি এই নামে আমি কারো পরিচিত না, এই নামে কারণ ভক্তরা আমি পরিচিত।
আচ্ছা
আমি দর্শক হিসাবে এমন তো ভক্ত দর্শক আমারও আছে, সবারই আছে, ইন্ডাস্ট্রি এমন কোনো ব্যক্তির নাই, সবার আছে। হ্যাঁ, তো কেউ একটু কম কেউ একটু বেশি, কিন্তু আন এই শব্দটার সাথে আমি মানে খুব অ্যাডজাস্ট করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনার মন্তব্যটা আসলে কি সঠিক যে সিনেমাটা টাকা উঠাতে ব্যর্থ, বা এভাবে টাকা আসলে ওঠে কি ওঠে না?
তো এটা আমার মনে হয় অ্যাকচুয়ালি আমি বলি, হ্যাঁ, সত্য কথা কিন্তু সবাই বলতে পারে না।
আপনি সিনেমার সাথে একদম। হ্যাঁ,
সত্য কথা বলার জন্য কিন্তু একটা সৎ সাহস লাগে, এবং এটাকে অনেকে এই আমাদের বর্তমানে যে পরিস্থিতিটা চলতেছে এখানে সত্য কথা অনেকে মানুষের ভিতরে রেখে দেয়, বলতে পারে না। আর না বলতে পারলেই দেখা যায় সত্যকে অনেক মিশা মিশা মিশাকে অনেক সত্য হয়ে যায়, সত্যকে অনেক মিথ্যা হয়ে যায়, এই ধরনের। আমি এই ব্যবসার সাথে তো প্রায় 15 বছর যাবত জড়িত। আমি আমার তো প্রতি ঈদের ছবি রিলিজ ছিল। আমি আপনাকে একটা ছবির উদাহরণ দিই, ছবির নাম পাসওয়ার্ড। আমার 14 বড় ভাই মালেক আফসারি ভাই ছবিটা বানাইছে, পাসওয়ার্ড ছবি। পাসওয়ার্ড ছবির সময় সিনেমা হল ছিল প্রায় 300-র কাছাকাছি হল ছিল, 300-র কাছাকাছি হল ছিল।
300।
সেই পাসওয়ার্ড ছবি যদি মনে করেন যে পাসওয়ার্ড ছবির যে সাকিবের লুক বা সাকিবের সব কিছু মিলা ওইখান থেকে কিন্তু যাত্রা স্টার্ট পাসওয়ার্ড থেকেই। মানুষ কিন্তু তাকে যে লুফে নিছে পাসওয়ার্ড থেকে কিন্তু নিছে। সেই পাসওয়ার্ডে আমি 160টা হলে রিলিজ করছি একসাথে। এই রেকর্ড কিন্তু এখন পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। এর আগে আরেকটা রেকর্ড ছিল আমার শুটার, 165টা সিনেমা হল। তো হল যখন ছিল এই দুইটা রেকর্ড কিন্তু এখন পর্যন্ত আমার কেউ ভাঙতে পারে নাই। পাসওয়ার্ডের সময় আমরা দেখছি, পাসওয়ার্ড না, আবার আরেকটা ছবি ছিল ভালোবাসলে ঘর বাঁধা যায় না।
আচ্ছা,
এটা আমি অত ওইভাবে জড়িত ছিলাম না, বাট আমি অল্প টাকা দিয়ে আমি এখানে পার্টনারে ছিলাম, যেটা আমি আমার ইন্ডাস্ট্রিতে প্রথম আসার যেটা আমার, সেইখানে দেখছি যে সিনেমার গেট খুলনা সংকট নাকি সিনেমা একটা আছে, গেট খুলে মানুষ নিয়ে গেছে। মানে ভালোবাসলে গরবাদা জানার ছবি এমন কোনো হল নাই যে 2 মাস 2.5 মাস না চলছে। সেখানে তখন হলের সংখ্যা ছিল 400-র কাছাকাছি। তখন সিনেপ্লেক্স সংখ্যাটা খুব কম ছিল, এই 4-5টা সিনেপ্লেক্স ছিল। তখনই ভালোবাসলে গরবাদা জানার প্রডিউসার, মানে যারা আমাদের সাথে যারা পার্টনার ছিল, মানে আমি তো খুব কম ইয়েতে ছিলাম, যারা মূল বেশি ইনভেস্ট যারা করছে তারাই ভেঙে গেল গা।
কারণটা কি?
কারণটা হলো আপনাকে হল থেকে দিচ্ছে কত। আপনার যদি 200 টাকার টিকিট বিক্রি হয়, হলে তো আর 200 টিকিট না, 100 টাকা, 100 টাকা, 150 টাকা, 150 টাকা বিক্রি হয়।
100, 150, 200। হ্যাঁ,
আপনার সর্বোচ্চ পাচ্ছেন 30 থেকে 35 টাকা,
100 টাকার টিকিট বিক্রি হলে সর্বোচ্চ 30 থেকে 35 টাকা।
35 টাকা টিকিট পেয়েছেন। এখন আপনি ওইখানে 400, মানে 400-500 সিট আছে মনে করেন সিনেমা হলের ভিতরে, 500 সিটে 100 করে টিকিট বেচলে কয় হাজার টাকা বিক্রি হয়? 200 করে টিকিট বিক্রি করলে 500 সিটে কত টাকা আসে?
200 করে টিকিট ধরছেন,
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে আপনি 30 টাকা করে আপনি কত পাচ্ছেন? 3000 টাকার মতো আপনি পাচ্ছেন। যদি 10,000 টাকা আপনার টিকিট সেল হয়, আপনি 30% আপনি 3000 টাকার মতো পাচ্ছেন।
3000 টাকার মতো আসবে
হ্যাঁ, সারাদিনে মনে করেন শো চললো আপনার মনে করেন 5টা, ঠিক আছে, 5 দিন কত, 3 5 15 দিন দিয়ে আপনি একটা হলের থেকে পান, তাহলে আপনি 20 দিনে একটা হল থেকে কত পাইতেছেন?
পাঁচটা। তা তো খুবই জটিল হিসাব, খুবই জটিল।
হ্যাঁ, এগুলো তো মানুষ বুঝে না। মানুষ তো আমিও দেখতেছি বরবাদ পুরো ভাঙ্গা ফেলাইছে। বরবাদ কেন, অন্য অন্য তুফান টুফান বহু ছবি পুরো সিনেপ্লেক্স তারপর ইয়াতে সব ভেঙে ফেলতেছে। কিন্তু হ্যাঁ, এই জন্যই আমাদের বাংলাদেশে এখন মার্কেট আছে 3 কোটি টাকার সর্বোচ্চ।
এত কম টাকা, এত কম টাকা যদি,
দুই সেই ছবি super duper super duper hit হয়, 3 কোটি টাকার মার্কেট আছে। আর হয়তো ওটিটিতে হয়তো 1-1.5 কোটি টাকা এখন যদি সাকিবের আর্টিস্ট থাকে তাহলে 1-1.5 কোটি টাকা ওটিটি দেয়, ঠিক আছে। আর অন্য আর্টিস্ট হলে 40 লাখ 50 লাখ 30 লাখ এইভাবে দেয়, ঠিক আছে। এইগুলো দিয়ে একটা মানুষ কত টাকা উঠাইতে পারে, এটা একদম নর্মালি, ঠিক আছে। যেই জন্য আমরা এখন কি, আমরা যেন প্রডিউসারদের ফিডিং মারতে পারি ভালো, যে আপনি কিছু দেখবেন কিছু ডিরেক্টর আছে, হ্যাঁ, কিছু আর্টিস্ট আছে, হ্যাঁ, কিছু নায়ক আছে, কিছু নায়িকা আছে, এরা কি করে একটা মক্কেল ফিট করে ফেলায় প্রডিউসারের মধ্যে, যাদের টাকা পয়সা সব কিছু ফিট করে রাতে রাতে দিনে তাদের এমন স্বপ্ন দেখায় যে এই ছবি রিলিজ হলে আপনি মনে করেন 100 কোটি টাকার মালিক হয়ে গেলেন।
আচ্ছা,
আমি এমনও দেখছি কাকরাইলে ছবি রিলিজ করছে, ব্যাগ নিয়ে আসে, টাকা নিয়ে যাবে, উল্টা তাকে ভাড়া দিতে হয়েছে আমাদের,
সে টাকা নিয়ে যাবে তো দূরের কথা, তার কাছে ভাড়াটাই নেই।
কই ভাড়াটাই নেই।
আচ্ছা।
হ্যাঁ, তো এইভাবে করতে করতে আমাদের প্রডিউসারগুলো হারায় গেছে।